বা অনেকেই স্কুল থেকে কিন্তু নুসরাত ফারিয়াকে দেখার জন্য এসেছেন। ভাইয়া, নুসরাত ফারিয়া পছন্দ করেন?
হ্যাঁ ভাই আইছি।
নুসরাত ফারিয়া?
হ্যাঁ ভাই পছন্দ মানে ভাই বিগ ফ্যান আর ভাই প্রতিদিন ভিডিও দেখি ভাই।
Big fan big fan
Big fan, big fan.
big fan big fan ভাই, বিগ ফ্যান।
দর্শক, ইনারা কিন্তু আসলে স্কুল থেকে এসেছিলেন নুসরাত ফারিয়াকে দেখার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কাশিমপুর কারাগার থেকে বের হবেন নুসরাত ফারিয়া। আর নুসরাত ফারিয়াকে দেখার জন্য এখানে গণমাধ্যম কর্মীরা তো নিউজের জন্য এসেছেন, এছাড়াও কিন্তু এখানে এখানে তার ভক্তরা এসেছেন। এই যে এখানে আমরা একজন দেখতে পাচ্ছি। ভাই, কেন আজকে এখানে এসেছেন কেন?
আসছি চলচ্চিত্র নায়িকা নুসরাত ফারিয়া জামিন হয়েছে, সে বের হবে এখন।
নুসরাত ফারিয়াকে চিনেন আপনারা?
হ্যাঁ
না না ভাই, আমরা চিনি না এগুলা, আমরা চিনি না।
না ভাই, চিনি না ভাই।
চিনেন না, এখানে অপেক্ষা করছেন কার জন্য?
ওই মনে করো কোন সেই মহান ব্যক্তি যার জন্য এতগুলো মানুষ এখানে আইছে, তারে দেখবো, মানে মানে তার ছবি তুলবো।
না ভাই,
একজন নুসরাত ফারিয়ার এক ভক্তকে পাওয়া গেল কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে, তিনি নুসরাত ফারিয়াকে দেখতে এসেছেন।
সেটা হচ্ছে যে তিনি কিছুক্ষণের মধ্যে শুনতেছি যে বের হবে। তিনি বের হওয়ার যে পরবর্তী যে স্টেপ সেটা হচ্ছে যে আবার আসার পর তিনি আবার রাজনীতিতে যোগদান করবেন কিনা এ বিষয়ে আমরা সঠিক তথ্য জানি না।
নুসরাত ফারিয়াকে আপনি পছন্দ করেন কিনা?
না না না, এই বিষয়ে আমি ওনারে পছন্দ করি না, কারণ আমি এগুলা আসলে বেশি not interested.
আচ্ছা, পাঁচ আগস্টের পরে যারা রাজনীতির সাথে যে সকল তারকারা যুক্ত ছিলেন তারা হারিয়ে গিয়েছেন, রাজনীতির সাথে তারকাদের যুক্ত হওয়ার বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
এটা আসলে সে সময়ের জন্য হয়তো ভালো ছিল, এখন বর্তমান প্রেক্ষিতে দেশের যে ছাত্র জনতার যে আন্দোলনের পরে বর্তমানে যে বাংলাদেশ আমরা বিনির্মাণ করেছি, সে বিনির্মাণের ক্ষেত্রে এটি আসলে গ্রহণযোগ্য না। ওনাদের আসলে এখানে রাজনীতি করার মতো উপযুক্ত পরিবেশ নাই এবং ওনারা এখানে রাজনীতিতে আসলে যুক্ত হতে পারে না। এটা আমি আমি আমার ব্যক্তিগত মতামত হিসেবে আপনাদেরকে বললাম আর কি।
ডেলিভারি ম্যান যান।
গাড়ি তো গ্লাসই খুলবো না আসার সময়।